মাত্র ৬ মাস, অথচ এর মাঝেই যেন পুরো তছনছ হয়ে গেল গোটা পরিবার। বাবা মৃত্যু পথযাত্রী, আর মা এত ঝামেলা নিতে পারবে না, তাই স্বামী চার সন্তানের মায়া ছেড়ে চলে গেছে অন্যত্র। এত অল্প বয়সে হুট করে একসাথে এত কষ্ট পেয়েই হয়তো চুপ হয়ে গেছে ১১ বছরের ঝুমা। মাত্র ৬ মাস আগেও মোটর মেকানিকের কাজ করতেন নয়ন। বৃদ্ধ বাবা মা, চার সন্তান আর প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ভালোই চলছিল তার জীবন। কিন্তু হঠাৎ ডাক্তারের রিপোর্টে যেন পুরো উল্টাপাল্টা হয়ে যায় নয়নের দুনিয়া। অনেকদিন ধরেই অসুস্থ ছিল সে। ডাক্তার দেখানোর পর জানতে পারেন ক্যান্সার। চিকিৎসা করাতে গিয়ে মাত্র ৬ মাসেই সহায় সম্বল যা ছিল সব বিক্রি করে হয়েছেন নিঃস্ব। এই দুর্দিনে স্বামীর পাশে দাঁড়ানো তো দূরের কথা, চার সন্তানের মায়া ছেড়ে বাবার বাড়ি চলে যায় নয়নের স্ত্রী জবা। এখন ছোট ছোট চার অবুঝ শিশু, অসুস্থ ছেলে আর পাহাড় সমান ঋণের বোঝা, এ নিয়ে এক দুর্বিষহ জীবন পার করছেন নয়নের বৃদ্ধ অসহায় বাবা মা।
তখন আমার ছেলে অসুস্থ হওয়ার পর থাকিয়া পেটে তার লগে নানান ধরনের রাব ব্যবহার করে, করার পরে হে আমার টাইমটা কয় না। ওখান তনে লইয়া আইছি, পপুলার তনে লইয়া ভর্তি আছিল, পপুলার তনে লইয়া আইছি, আমারও বনির গরো দিছি। ছেলের সুস্থ করতে হইলে তো টাকা পয়সার দরকার নাই।
ক্যান্সার আক্রান্ত নয়ন সিলেটের গোটাটিকর শিববাড়ির বাসিন্দা হলেও বর্তমানে পরিবার নিয়ে বসবাস করছেন বাগবাড়ি এতিম স্কুল এলাকায়। বাবা মা, স্ত্রী ও চার সন্তানকে নিয়ে বেশ ভালোই চলছিল তাদের সংসার। তবে ২০২৫ সালে নয়ন মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হলে সবকিছুই এলোমেলো হয়ে যায় তার। এখন অবস্থা এতটাই করুণ যে চিকিৎসা তো দূরের কথা, নয়নের বৃদ্ধ বাবা লাখাই দাস পাহারাদারের কাজ করে ও ভিক্ষা করে কোনো রকমে ক্যান্সার আক্রান্ত ছেলে ও ছোট নাতি নাতনিদের মুখে তুলে দেন খাবার।
এক ছেলে আমার অসুখ হয়েছে, আমি চাইলে ভাই ভিক্ষা উক্ষা করিয়া আইলে মানুষের সাহায্য করিয়া চেষ্টা করো, আমার ভালো লাগে। অনেক পয়সা করি আমি ইয়ে করছি, পারছি না।
নয়নকে সুস্থ করতে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজন অনেক টাকার, যা এই অসহায় পরিবারটির পক্ষে বহন করা সম্ভব নয়। এই অবস্থায় ছেলেকে বাঁচাতে ছবি হাতে নিয়ে সাহায্যের জন্য পথে পথে হাঁটছেন বৃদ্ধ লাখাই দাস।
আমি যেনেকুৱা চাই বাচ্চারে বালা করবার লাগে, আপনার সাহায্য একটু যদি আমার করেন, আমি একটু বাচ্চারে বালা।
নয়নের বর্তমান অবস্থায় ব্যথিত তার স্বজনেরাও। ছোট ছোট শিশুদের জন্য হলেও নয়নকে বাঁচাতে হৃদয়বান ব্যক্তিদের নয়নের চিকিৎসার জন্য আর্থিক সহযোগিতা করে পাশে দাঁড়ানোর আবেদন জানান তারা।
তখন আপনারা যা পারেন তা সাহায্য করতাম না। আমার বোন ঘুরে বাসায় আমার বোনেরা আর কেউ নেই, একটা বোন মাত্র।